হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিচিঙ্গার এক খুব চটজলদি তৈরি হওয়া রেসিপি। তার জন্য লাগবে দুটো ডিম, চিচিঙ্গা ঝিরিঝিরি করে কেটে আর অল্প পেঁয়াজ কুচি। গ্যাসটা জেলে নেবেন, নিয়ে কড়াইটা বসিয়ে নেবেন। কড়াইটা একটু গরম হলে তার মধ্যে একে একে তেল দেবেন। তেলটা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সব জায়গায় যেন লাগে দেখে নেবেন। দেখে ডিমটা যেটা ফাটিয়ে রেখেছিলেন সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ডিমটাকে ভালোভাবে একটু ঝুরি করে, খুব বেশি কড়া করবেন না, একটু হালকা নরম নরম করে ভেজে নেবেন। ডিমটা ভাজা হয়ে গেলে একটা আলাদা পাত্রে ডিমটাকে ঢেলে রেখে দেবেন। তারপর কড়াইতে আরেকটু তেল দিয়ে নেবেন, নিয়ে পেঁয়াজ কুচিগুলো হালকা করে সামান্য একটু বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেবেন।
তারপর।
পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে সব চিচিঙ্গাটা ঢেলে দেবেন। ঢেলে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। তার মধ্যে ওতে একে একে হলুদ আর একটু লবণ দিয়ে নেবেন স্বাদ মতন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবেন যতক্ষণ না চিচিঙ্গা থেকে একটু জল বেরোচ্ছে। তারপরে মাঝে মধ্যে খুলে দেখে নেবেন চিচিঙ্গাতে কতটা জল বেরোলো। একটু ভাজা ভাজা হয়ে আসলে, একটু জলটা শুকিয়ে গেলে সামান্য অল্প মিষ্টি দিয়ে দেবেন স্বাদ মতন। তারপরে যে ডিমটা শুরুতে ভেজে রেখেছিলেন সেই ডিমটা অ্যাড করে দেবেন। অ্যাড করে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। স্বাদ মতন ঝাল অ্যাড করবেন। আমার বাচ্চা খাবে বলে আমি একটা আস্ত লঙ্কা দিলাম, আপনারা চাইলে একটু বেশি লঙ্কা দিতে পারেন। আপনাদের স্বাদ মতন আপনারা ঝালটা বুঝে নেবেন। ভাজা ভাজা হয়ে আসলে সব কিছু চেক করে নামিয়ে নেবেন। এই রান্নাটা কিন্তু আমাদের বাড়ির সবারই প্রিয়। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এটা বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।